আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি হকার্স মার্কেটে, Bogura railway Alamin hawkers market Bogura. আজকে দেখাবো হচ্ছে রনি ক্লথ স্টোরে এমন ধামাকা গজ কাপড় যেগুলো আপনারা দোকান থেকে কেন যে কোনো শপ থেকে কিনতে পারবেন না এবং কি যে কোনো পেজ থেকেও কিনতে পারবেন না এই দামে। এত সুন্দর সুন্দর গজ কাপড় ভাইয়ার দোকানে দুবাই চেরি অরিজিনাল কাপড়ের প্রাইস 140 টাকা গজে আপনার দুবাই চেরি গজ কাপড় পাবেন। এবং কি ভাইয়া যেগুলো কালার দিবে মন মতো কালারই থাকবে, আর টুকরোগুলো থাকবে হচ্ছে বড় বড় টুকরা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে দুবাই চেরি রাজ্য, যেগুলো আপনি সবসময় কিনতে পারেন না, হয়তো যে দামে আমরা দিব সেই দামে আপনারা কিনতে পারবেন না। তো এমন দামে দিব যেগুলো আপনার সবসময় 200, 250, 220 টাকা, 180 টাকা গজ কিনে, সেগুলো দিব আজকে একমাত্র 140 টাকা গজ।
মাত্র 140 টাকা ধামাকা অফারে।
ধামাকা অফার দুবাই চেরি।
কারণ অফারটা থাকতেছে ভাইয়ার মেয়ে আসছে আজকে, রেজাল্ট বাড়াইছে, অনেক সুন্দর গোল্ডেন A+ পাইছে, এই জন্য অফার দিচ্ছে কাস্টমারকে, A+ পাইছে। হ্যাঁ, তো এর জন্য ভাইয়া চাইছে যে আজকে অফারের প্রাইসে দিয়ে দিবে। কারণ ভাইয়ার মেয়ের পড়াশোনা অনেক সুন্দর।
4 গজ 12 গ্রাম আছে।
4 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে, অনেক সুন্দর অনিয়ন পিএস কালারের মধ্যে কিন্তু পাচ্ছি আমরা, কিন্তু মাত্র 140 টাকা গজে পাচ্ছি।
আর আমাদের চ্যানেলে
এটা কিন্তু অবহেলা করা যাবে না, মানে 140 টাকা 150 টাকা গজ এগুলো দামেও পাবেন না।
যারা সাবস্ক্রাইব করবেন,
140 টাকা এত সুন্দর কাপড়। আর যারা এটা যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তা দ্রুতভাবে সাবস্ক্রাইব করবেন।
আর এগুলো যারা পরিচিত তারা অর্ডার করলে চলবে।
আর আমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার যে কয়টা কাপড় আপনাকে কালারটা দেখাবো স্ক্রিনশট দেওয়ার মাত্র আপনারা শুনে নেবেন কোনটা কত গজ কাপড় রয়েছে।
এটা 4 গজ 12 গ্রাম হবে।
4 গজ 12 গিরা রয়েছে। তো ভাইয়া কালারগুলো আমাদেরকে ধামাকাভাবে দেখান।
আর এই কালারটা দেখেন, নুট কালার, লাইট নুট।
লাইট নো নোট অর্থাৎ দই কালারের মধ্যে পাচ্ছি আমরা। কতটুকু কাপড় রয়েছে?
4 গজ কাপড় আছে এখানে,
মাত্র 4 গজ কাপড় রয়েছে। 4 গজ 4 গিরা আছে, 4 গজের দাম রাখা যাবে।
4 গজ 4 গজ আছে, 4 গজ দাম দেখা যাবে।
কালারগুলো দেন, প্রতিটা কালারই ভাইয়া কিন্তু গায়ে ধরে দেখাবে আপনাদেরকে। ভিডিওটা লং হলে কিন্তু আস্তে ধীরে টেনে টেনে দেখবেন, আস্তে ধীরে দেখবেন, তাহলে সবগুলো কালারই আপনাদের বোঝা হবে।
এটা 2.5 গজ কাপড় আছে,
2.5 গজ কাপড় আছে, নেভি ব্লু কালার, মনে রেখে দিবেন কালারগুলো কিন্তু স্ক্রিনশট দিবেন, অফার ভুলবেন না। মাত্র কিন্তু 140 টাকা গজ।
এটা আছে 2 গজ,
এখানে রয়েছে 2 গজ কাপড়। কারণ আমরা আপনাদেরকে তাড়াতাড়ি দেখাবো, এই জন্য ভাইয়াকে মাপতে বলছে, আর ভাইয়া আপনাদেরকে কাপড় দেখাবে।
এটা 2 গজ আছে।
এটা আছে 2 গজ কাপড়, অনেক সুন্দর কিন্তু লাইট ল্যাভেন্ডার কালার। 2 গজ দিয়েছে এমন কিছু হবে না তা না, 2 গজ দিয়ে টপ শার্ট, এবং কি আপনারা যদি অন্য স্কার্ফও করতে চান তো অন্য স্কার্ফ হবে দুইটা হবে।
আর এই কালারটা দেখেন অনেক সুন্দর,
লাইট স্কিন বেস কালার কিন্তু এটাকে বলা হয়, পুরোপুরি বেস কালার। মাত্র কাপড় রয়েছে 3 গজ 4 গিরা কাপড় রয়েছে।
3 গজ 4 গজ।
140 টাকা গজের মধ্যে কিন্তু এত সুন্দর কাপড় পাবেন আপনারা।
আর এগুলো আপনাদের মাপ মতোই রয়েছে কাপড়গুলো, অনেক সুন্দর।
এটা আছে 2.5 গজ।
এটা কিন্তু জুমের একটা কাপড় পাওয়া যায়, সেটা হলো কি জুম ফেব্রিক্সের ক্রেপটা, যেটা 400 টাকা গজের, এটা গজ ছিল 300 টাকা, এটাও দেওয়া হবে 140 টাকা গজের।
জি, 2.5 গজ আছে।
2.5 গজ রয়েছে।
এটা আছে 3.5 গজ।
এটা রয়েছে 3.5 গজ কাপড়, একদম মেরুন কালার, 3.5 গজ বোরখার মাপেই পাচ্ছেন আপনি।
জি, এক করে মাপ ওটা ডিপ, আর এটা একটা লাল লাল খয়েরি, এটাও 3.5 গজ আছে।
এটা তো 3.5 গজ রয়েছে। দেখেন প্রতিটা কালার কাপড় একদম সৌন্দর্যভাবে দেখানো হচ্ছে। আপনারা একদম মন থেকে বলতে পারবেন যে ভাইয়াদের কাপড় পেজ এবং কি পেজে যতগুলো কাস্টমার আছে সবাই বলতে পারবে যে কাপড় ভাইয়ারা ঠকাবে না। আপনারা যা দেখবেন অবশ্যই তাই দেওয়ারই চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এটা 3 গজ 4 গিরা কাপড় আছে।
এখানে রয়েছে 3 গজ 4 গিরা কাপড়। আপনারা কালার এবং কয় গজ কাপড় রয়েছে এটা আমাদেরকে একটু বলবেন কষ্ট করে প্লিজ। আর অবশ্যই আমাদের যারা নতুন নেবেন আপনারা, আমরা আবারও রিকোয়েস্ট করে দিচ্ছি যে যারা নতুন নেবেন দয়া করে আমাদেরকে প্রথমবারের মতো আপনারা হচ্ছে ডেলিভারি চার্জটা আপনার মানে একটা খরচ যেটা হয় সেটা দিতে হবে। আর যারা সবসময় নিচ্ছেন তারা তো বুঝতে পারতেছেন তাদের কোনো ডেলিভারি দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি।
এটা 2.5 গজ আছে।
এখানে 2.5 গজ কাপড় রয়েছে। আচ্ছা ভাই,
কাজ শেষ।
কালার বলবো, তুমি বলবা, ঠিক আছে? ওটা এটা কি কালার? আমি চারটা
এটা আছে 2 গজ।
এখানে রয়েছে 2 গজ কাপড়, অনেক সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার,
এগুলো হচ্ছে দুবাই চেরি কাপড়।
অরিজিনাল দুবাই চেরি কাপড়।
হ্যাঁ,
আর যারা দোকানে এসে কাপড় কেনাকাটা করতে চান তারা রনি ক্লথ স্টোর ডাইরেক্ট চলে আসবেন, রেলওয়ে আলামিন মার্কেট বগুড়া। পার্সেসের নাম্বারও এখানে আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এটা আছে 3.5 গজ কাপড়।
পেঁয়াজু কালারের মধ্যে পড়তেছে, লাইট পেঁয়াজু কালার, 3.5 গজ।
3.5 গজ।
অবশ্যই 3.5 গজ একটা বোরখা মাপ, কুচিয়ালা বোরখা থেকে শুরু করে যে কোনো বোরখা আপনারা করতে পারবেন।
এটা আছে 2 গজ।
এখানে রয়েছে 2 গজ কাপড়।
যার যেটা পছন্দ হবে দ্রুত হবে স্ক্রিনশট নেন।
আর যাদের বুঝতে অসুবিধা হবে দয়া করে আমাদেরকে বলে দিবেন যে ভাই এই কাপড়টা আমরা বুঝতে পারতেছি না কতটুকু আছে, আমরা দেখাবো অবশ্যই।
এটা 4 গজ কাপড় আছে,
এটাতে মোট 4 গজ কাপড় রয়েছে।
4 গজ।
কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু একদম মানে স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এই যে কফি কালার, এটা 2 গজ আছে
এখানে 2 গজ কাপড় রয়েছে।
কফি।
আর যারা থান থেকে নিতে চান, অর্থাৎ ভাইদের কাছে কিন্তু কোনো কালার কাপড়ের অভাব নাই। দেখেন এগুলো কিন্তু প্রতিটা উপর থেকে নিচ পর্যন্ত ভাইয়াদের নিজের শপের কাপড়, একদম যতগুলো কালার আপনারা চাবেন সবগুলো কালার ভাইয়ারা দিতে পারবে।
180।
ওগুলো থাকবে হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা গজের প্রাইসের মধ্যে কাপড়, আপনাদের জন্য 180, আর এগুলো 140 টাকা।
এটা 2 গজ আছে।
এখানে পার্পেল কালারটা আছে 2 গজ কাপড়।
আবার একটা আছে হচ্ছে আপনার।
2 গজ 12 কিলো কাপড় আছে, এটা 2 গজ 12 কিলো।
এটা পার্পেল কালার, এখানে থাকবে হচ্ছে 2 গজ 12 গিরা, অর্থাৎ 2.75 গজ কাপড় আছে। লাইট আর ডিপ,
হ্যাঁ, লাইট আর
জামছিলা কালার।
এটা আছে 1.5 গজ,
এখানে আছে 1.5 গজ।
এটা 1.5 গজ কাপড়, এটা গজ হবে 100 টাকা।
ও সরি, আমরা এটা ভুলতে বলে গেছি যে 2 গজের নিচে যেটা গজ থাকবে সেটা থাকবে হচ্ছে মাত্র 100 টাকা গজ, অর্থাৎ চেরি কাপড় 100 টাকা গজের কাপড়, 1.5 গজ 150 টাকা।
1.5 গজ।
এর থেকে আর কত ভালো অফার নিতে যাচ্ছেন।
এটা ডিপ খয়েরি কালার, এটা আছে 2.5 গজ কাপড়।
ডিপ খয়েরি কালার, 2.5 গজ কাপড় আছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই যে রনি ক্লথ স্টোর পেজে এই রকম দামে অবশ্যই কোনো পেজে দিতে পারবে না।
এই খয়েরিটা আছে 2 গজ 4 কিলো।
2 গজ 4 গিরা না, অবশ্যই অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে, এটা আছে 3.5 গজ।
3.5 গজ, এটা তো 3.5 গজ রয়েছে। হ্যাঁ, তো অনেকে বলে যে আমরা হয়তো লাভ ছাড়া কাপড় দিই না, আমাদের লাভ একটাই যে আমাদের কাস্টমারটা ধরে রাখাটাই লাভ, টাকা দিয়ে কোনো লাভ যায় আসবে না আমাদের, শুধু কাস্টমার হলেই চলবে আমাদের।
এটা আছে 2.5 গজ কাপড়।
এখানে রয়েছে 2.5 গজ কাপড়, একদম পানি কালারের মধ্যে পড়তেছে, লাইট অলিভ কালারের মধ্যে।
এই ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেট,
এই যে ডায়মন্ড জর্জের মনে হয় একটা কালার রয়েছে এখানে, 3 গজ কাপড় রয়েছে এটাতে।
এটা 3 গজ কাপড় আছে। এটা 3 গজ হবে। প্রিন্ট কালারটা দেখেন না, অনেক সুন্দর একটা কালার, নিয়ন কালার।
এটাতে কি কালার বলা হয় ভাইয়া?
এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বলা হয়।
Sea green colour, Benson colour দেখতে যাচ্ছি আমরা,
এই যে বেনসন কালার, কালারটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে বেনসন কালারটা। বেনসন কালারটা কতটুকু হবে ভাইয়া?
এটা 4 গজ কাপড় আছে এখানে।
4 গজ কাপড়, একদম কালারও যেরকম স্ট্যান্ডার্ড, কাপড়টার মাপটাও আছে স্ট্যান্ডার্ড, কারণ 4 গজ কাপড় আমরা অনেক সুন্দর একটা কুচিয়ালা বোরকা বানাতে পারবো,
এই কালারটা দেখেন অনেক সুন্দর।
আর যে কোনো ডিজাইন করা যাবে। এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার কতটুকু আসবে?
এই কালারটা অনেক 4 গজ 4 গিরা কাপড় আছে।
4 গজ 4 গিরে কাপড়, 4.25 গজ কাপড় আছে, যে কোনো ডিজাইন বানাতে পারবেন। এগুলোতে কট সেট, টপস, কামিজ সবই হবে। ল্যাভেন্ডার কালার কতটুকু ভাইয়া?
এটা 2 গজ কাপড় আছে।
2 গজ কাপড় রয়েছে, মাত্র দুবাই চেরি কাপড় 140 টাকা গজে অফার প্রাইস।
হ্যাঁ, অফার, এটা বিশাল ধামাকা অফার।
বোরখার কাপড় 140 টাকা গজে পাওয়া মানে অসম্ভব, মাত্র শুধু রনি ক্লথ স্টোরে পাবেন, এছাড়া অন্য কোনো শপে না।
মাথায় রেখে দিবেন, মাথায় রেখে দিবেন কোনটা কয় গজ আছে, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা 4.5 গজ আছে।
এখানে 4.5 গজ কাপড় রয়েছে। কালারটা কিন্তু একদম জামছিলা কালার, আপনার কালারটা 4.5 গজ কাপড় রয়েছে, অনেক সুন্দর একটা কালার, কেউ মিস করতে যাবেন না, যারা আগেভাবে পারচেস করবেন তারাই পাবে।
এটা 3.5 গজ।
3.5 গজ কাপড় আছে, bottle green colour, bottle green colour অনেক সুন্দর, 3.5 গজ কাপড়।
তো আমরা আবারও এই কালারটা দেখতে যাচ্ছি। এখানে কতটুকু আছে ভাইয়া?
4.5 গজ কাপড় আছে।
4.5 গজ কাপড় রয়েছে, জর্দা কালার কাপড়, জর্দা কালার কাপড়, 4.5 গজ কাপড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জর্দা। আর এটা নেবুল কালার আছে 3.5 গজ,
নেবুলুতে আছে 3.5 গজ। নেবুলু কিন্তু যে কোনো একটা ড্রেসের কালার হয় এবং কি সব ধরনের কালারই হয়।
3.5 গজ।
3.5 গজ, অর্থাৎ ব্লু কালার এটা 3.5 গজ কাপড় রয়েছে। আর এগুলো কিন্তু একবার অরিজিনাল দুবাই চেরি। আপনারা পারচেস নেওয়ার সময় কাপড়টা খুলে, প্যাকেটটা খুলে হাতে নিয়ে দেখতেও পারবেন, এই সুযোগও আপনাদের জন্য আছে।
এটা আছে 2 গজ 12 কিলো কাপড়, 2 গজ 12 কিলো।
বটল গ্রিন কালার, এখানে হচ্ছে 2 গজ 12 গিরা কাপড়।
এটা স্কাই কালার 2.5 গজ,
স্কাই কালার রয়েছে 2.5 গজ কাপড়।
এটা 3 গজ আছে। এই কালারটা
3.5 হাত বহরের গজ কাপড়, এটাতে রয়েছে 3 গজ কাপড়।
এটা তো 3 গজ আছে,
এটা কালার কি বলতেছে ভাইয়া?
Sea green colour.
Sea green colour.
এই কালারটা গুলো মার্শাল অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালার পেয়েছি অনেকক্ষণ পরে। নুট পিয়াজি কালার বলা হয়, লাইট মানে এগুলো লাইট ডিপ থাকে এগুলো কালারের। তো এটা কত গজ রয়েছে ভাইয়া?
এটা আছে আপনার 3.5 গজ, 4 গজ।
4 গজের মতো, 4 গজ কাপড় রয়েছে। হ্যাঁ সরি, এই কালারটা রয়েছে 4 গজ কাপড়। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, 4 গজ কাপড় রয়েছে।
কাপড় আছে, কাপড় আছে।
এই যে এই কালারটা গুলো অনেক সুন্দর, এগুলো কালার সবসময় পাওয়া যায় না।
এখানে কালার রয়েছে 3 গজ 12 গিরা কাপড়, সুরমা কালারের মধ্যে।
হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর।
এটা নিচেরটা ছিল হচ্ছে আকাশি, এটা কিন্তু সুরমা কালার।
এটা আছে 2.5 গজ নেবু,
2.5 গজ রয়েছে নেভি ব্লু।
এটা আছে 2.5 গজ, এটা 2 গজ আছে এটা, জি 2 গজ।
এখানে রয়েছে 2 গজ রয়েছে, সরি লাইট অ্যাশ কালার।
এই কালারটা গুলো
আঙুর কালারের মধ্যে পাচ্ছি আমরা কতটুকু?
2 গজ 12 কিলো কাপড়।
2 গজ 12 গিরা কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড মাপ রয়েছে। যারা একসাথে বোরখা বানাতে যাচ্ছেন তারাও পারবেন এটা।
এই যে 1 গজের টুকরো আছে 100 টাকা দাম।
100 টাকা, অর্থাৎ একটা স্কার্ফ হবে এটা আপনাদের 1 গজ কাপড়। 2 গজের নিচে যেটাই থাকবে আপনাদের জন্য 100 টাকা গজ। আর 2 গজের উপর থেকে যত হাই 10 গজ যদি থাকে তাও ওটা থাকবে আপনার হচ্ছে 140 টাকা গজ।
এই তো বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার টিপটা
ডিপ বটল গ্রিন কালার, পিত কালারের ডিপটা আপনার হচ্ছে কতটুকু আছে?
4.5 গজ কাপড়,
4.5 গজ কাপড় রয়েছে।
4.5। কয়েকটা দোকান আছে। আর এটা হচ্ছে পিট,
সবুজ কালার, পিত সবুজ কালার রয়েছে, 3.5 গজ কাপড়।
এটা হচ্ছে ডিপ পিট,
গ্লেজি একটা পিত কালার, 3.5 গজ কাপড় রয়েছে।
3.5 গজ কাপড়। জি একবারে ফুল মাপ। এলা একটা বোরখা করতে পারবেন বা জামা পায়জামা করতে পারবেন, টক্সও করতে পারবেন, সৌন্দর্য লাগবে। আর এগুলো দ্রুত ভাবে অর্ডার করবেন, এগুলো থাকবে না।
এই যে ডিপ অ্যাশ,
ভাই টাকার কথা না কোয়েন তো ভাই, বারবার গেলাম।
Deep ash
deep ash colour মাসুম ভাই না কোয়েন,
2.5 গজ কাপড় আছে, এটা 2.5 গজ কাপড় আছে,
আড়াই গজ কাপড় রয়েছে এখানে। গোল্ডেন কালার কাপড় পেয়েছি আমরা। কাপড় রয়েছে কতটুকু ভাইয়া?
2.5 গজ।
আড়াই গজ কাপড় রয়েছে, গোল্ডেন কালার কাপড়।
এটা আছে 2 গজ কাপড় দেখেন,
এখানে রয়েছে 2 গজ কাপড়,
এই কালারটা কত সুন্দর,
মাত্র 140 টাকা গজে। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাবেন আপনারা। শুধুমাত্র ভাইয়া চ্যানেলটাতে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন প্রতি সপ্তাহে আপনারা যে কোনো একটা অফার কাপড় পাবেনই।
এই কালারটা করে অনিয়ন কালার, অনেক সুন্দর কালার। এটা 3.5 গজ কাপড় আছে।
3.5 গজ কাপড় রয়েছে,
আমি এই ভিডিওর মধ্যে মাঝখানে বললাম, ফার্স্টে বললে অনেক রকম দেখে না, আমাদের ভিডিওটা যারা পুরোটা দেখে তারা বুঝতে পারে আমরা কি গিফট করি। যদি আপনারা 20 টুকরা কাপড় নেন সেক্ষেত্রে আমি 2.5 গজ কাপড় গিফট করবো।
20 টুকরা কাপড় নিলে আড়াই গজ কাপড় গিফট করবে ভাইয়া।
2.5 গজ, 3.5 গজ গিফট।
আচ্ছা ভাইয়া এখানে কিন্তু দুইটা কথা ফ্লাশ করে রাখছে, 20 টুকরা কাপড় নিলে ভাইয়া আড়াই গজ কাপড় গিফট করতে পারে, এবং কি যারা সবসময় কেনাকাটা করতেছেন তাদের জন্য কিন্তু আর একটা ধামাকা অফার, সেটা হলো কি ভাই 3.5 গজের কাপড় একটা বোরখা কাপড় গিফট করতে যাচ্ছে।
এটাও 3.5 গজ কাপড় আছে,
কারণ ভাইয়ার মেয়ের রেজাল্ট আজকে অনেক ভালো হয়েছে, মন অনেক ভালো দেখতেছি আজকে। 3.5 গজ বোরখা কাপড় মানে 700 টাকা। শুধু কাস্টমারের জন্য একটা অফার দিয়ে রাখতেছে যে একটা 3.5 গজে আপনার বোরখা কাপড় দিবে আপনাদেরকে।
এটা 2 গজ,
গিফটের কথা কেউ ভুলবেন না, এটা কিন্তু 2 গজ কাপড় রয়েছে, পেস্ট কালার কাপড়। বাইরে পেতে কিন্তু অফার থাকবেই, কাপড় নেন বা না নেন অফার আছেই।
এটা 2.5 গজ, 2 গজ 4 গিরা কাপড় আছে এটা।
মাত্র 2 গজ 4 গিরা কাপড় রয়েছে এখানে, 2.25 গজ কাপড়।
এই কালারটা দেখেন অনেক সুন্দর,
জামশিলা কালার, মাত্র 3 গজ কাপড় রয়েছে এখানে।
কালারটা দেখেন অনেক সুন্দর। 1 গজ 12 গিরা কাপড় আছে,
1 গজ 12 গিরা রয়েছে, মাত্র 175 টাকা দাম, অর্থাৎ 170 টাকা আপনারা দিবেন। অনলি 100 টাকা গজ চেরি কাপড়। 2 গজে যদি 1 গিরা কম থাকে তবু 100 টাকা গজ থাকবে এখানে।
এটা আছে 2.5 গজ কাপড়,
এখানে রয়েছে আড়াই গজ কাপড়, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। আর ওয়াও, কালারগুলো যা দেখতেছি আমরা অনেক সুন্দর। পাঁচ কতটুকু আছে এখানে?
জাস্ট জাস্ট ওয়াও, 2.5 গজ।
আড়াই গজ কাপড় রয়েছে। ল্যাভেন্ডার একটা কালার পড়েছে আমাদের কাছে।
এই যে ল্যাভেন্ডার কালার দেখেন, এটা অরিজিনাল ল্যাভেন্ডার,
2.75 গজ কাপড় আছে, অর্থাৎ 2 গজ 12 গিরা কাপড় রয়েছে।
2 গজ 12 গিরা কাপড় আছে।
মাত্র 140 টাকা ধামাকা অফার পাচ্ছেন আপনারা।
3 গজ 4। এই যে অ্যাশ কালারটা দেখেন, এটা ডিপ অ্যাশ, এই অ্যাশটা হলো অনেক সুন্দর,
অনেক সুন্দর ডিপ অ্যাশ, অর্থাৎ কালচে সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। মাত্র 140 টাকা গজে বোরখা কাপড় পাচ্ছেন, দুবাই চেরি কাপড়, মাত্র রনি ক্লথ স্টোরে পাবেন এটা।
হ্যাঁ
আপনারা দেখবেন যে ভাইয়ার পেজে কখনো দাম বেশি হবে না।
কালারটা অনেক সুন্দর।
শুধু ভাইয়াকে আপনারা কাপড় হাতে ভালো পাইলে ভাইয়াকে ভালো একটা কমেন্ট করে জানাবেন।
4 গজ। এই যে এটা অ্যালেক্স, এটা অ্যালেক্স কাপড়,
ভাইয়া সরি, এখানে কয়েক গজ কাপড় রয়েছে?
3.5 গজ, 3.5।
সুরমা কালারটা রয়েছে 3.5 গজ কাপড়।
এই যে এটা হচ্ছে অ্যালেক্স কাপড়,
ইন্ডিয়ান অ্যালেক্স কাপড়ের মধ্যে পড়তেছে গ্লেজি অ্যালেক্সটা,
এটা গজ পড়তেছে 120 টাকা, 120 অ্যালেক্স,
অ্যালেক্স কাপড়। এটা গজ পড়বে মাত্র 120 টাকা।
4 গজ কাপড় আছে এখানে 120 টাকা।
4 গজ কাপড়ের কত দাম হচ্ছে ভাইয়া?
4 গজের দাম হচ্ছে 480 টাকা।
480 টাকা। তো আপনারা খুশি হয়ে 500 টাকা আমাদেরকে দিয়ে দিবেন। পুরো কাপড়টা যারা নেবেন 500 টাকা আমাদেরকে দিবেন।
আর এটা হচ্ছে hot pink diamond
hot pink diamond পাচ্ছি আমরা মাত্র কত টাকা গজে?
100 টাকা, 5 গজ 4 গজ,
মাত্র 100 টাকা গজে। পেস্ট কালার কিন্তু এটা, কিন্তু কালারটা পেস্ট কালার।
হ্যাঁ 12 গিরা, 12 গিরা,
যাদের একটু বাজেট কম, অর্থাৎ রাফ ইউজ করার জন্য নেবেন, কাপড় ভালো হবে, কিন্তু ভাইয়া অফারে দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকা গজে কাপড়।
100 টাকা গজ।
100 টাকা গজে মাত্র কয় গজ কাপড় রয়েছে?
এখানে 5 গজ 12 গিরা কাপড় আছে।
5 গজ 12 গিরে কাপড় রয়েছে। 100 টাকা গজে কোনো বোরখা কাপড় হয় না, 5 গজ 12 গিরে রয়েছে বোরকার এবং কেউ হিজাব সহ হয়ে যাবে।
আমাদের লাস্ট ওয়ান থাকতেছে হচ্ছে ইতালিয়ান, ইতালিয়ান একটা কাপড়, এটা হচ্ছে ইতালিয়ান কাপড়, এটাও 140 টাকা করে দিচ্ছি।
এটা 140 টাকা গজে মাত্র কয় গজ কাপড় রয়েছে?
এখানে 2 গজ 12 গিরা কাপড় আছে,
কাপড়টা সিধা করে দেখেন ভাইয়া, 2 গজ, 2 গজ 12 গিরে কাপড় রয়েছে।
2 গজ 12 গিরা কাপড় আছে।
কালারটার গ্লেজটাই অন্যরকম, আর ভিতরে কিন্তু একদম ক্রেপের মতো বোঝা যাচ্ছে। দেখেন কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে।
এটা আমাদের লাস্ট ওয়ান ছিল।
তো আমরা ছিলাম হচ্ছে railway Alamin hawkers market Bogura, Roman Rony cloth store, railway Alamin hawkers market, super hawkers market Bogura, দোকান নাম্বার 76।
কাটো
পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856।
54
এই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা খোলা আছে, এটাতে আপনারা অবশ্যই।